তো হ্যালো গাইস, আমি চলে এসেছি একটা মাঠে। এখানে দেখছেন বাচ্চারা টুর্নামেন্ট শুরু করেছে। তো আমি তাদের টুর্নামেন্টে রেফারি হিসেবে দায়িত্ব পালন করছি এবং উপস্থাপনা করছি। তো let's start, ready? ও না, Ankara Messi, Ankara Messi, oh no, Ankara মেসির গোল। এখানে কোনো কর্নার নেই, কেননা এটা মাঠটা অনেক ছোট। তো আনকারা মেসি, ও আনকারা নেইমার। এই যে এই 8 নাম্বার হাফ শর্টস পরা বাচ্চাটা অনেক ভালো খেলে না। ও
0.5 দিলে কালা হয়ে যায়,
ভালো হয়ে যাক, এটা ছাড়ছে, যেটাতে ভিডিও করছি অনেক।
বোঝা যায় না।
তো গাইস, তো আবার আউট থেকে বল শুরু হয়েছে। তো আমার ফেসটাও দেখাচ্ছি, আমি একটু ফুটেজ নিয়ে নিচ্ছি বাচ্চাগুলো। তারপর এখানে ও Ankara, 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 Ankara Haaland. Oh nice shot but not goal. Yeah yeah, Ankara Messi, Ankara Messi. Oh hi, handball, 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 handball. ও গোল হয়নি, গোল হয়নি। তো আমি আমার একটু ফুটেজ নিয়ে নেই। তো এদিক দিয়ে ফাউল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ফাউল হয়নি। ও বারবার শুধু আমার দিকে বল চলে আসে, ওই তো আমার পিছনে বল। তো গাইস, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye.